আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো সতেরো সাত দু হাজার চব্বিশ বুধবার এবং শ্রাবণ মাসের আজকের পয়লা তারিখ। আমি চলে এসেছিলাম সাইকেল নিয়ে বজবজ থেকে গার্ডেন রিচ হয়ে নাজিরগঞ্জ ফেরিঘাট হয়ে বোটানিক্যাল গার্ডেন হয়ে হাওড়া ব্রিজ হয়ে এখন আমি বাবুঘাটের বাইরে সেই সামগ্রিক পরিবেশের ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। এখন সময় বাজলো বিকেল তিনটে পঞ্চান্ন, মানে চারটে বাজতে পাঁচ মিনিট বাকি। তারই একটা ছবি আমি তোমাদের সামনে বাবুঘাট, আজকে যেহেতু মহরম একটা বিশেষ দিন, তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি বাবুঘাটের বাইরের ছবিটা। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসবো, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।